একটি লোক হাতির পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ সে থমকে গেল। দেখতে পেলেন যে এত বড় একটা প্রাণীকে জাস্ট একটা রশি দিয়ে বেঁধে রাখছে, একটা খাঁচাতেও বন্ধ করা নাই, একটা চেইন দিয়েও সে আটকে রাখে নাই, ঠিক আছে। এটা দেখে এটা খুবই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন। সে হচ্ছে এটা নিয়ে খুবই চিন্তিত হয়ে গেলেন। অনেকক্ষণ চিন্তায় দ্বিধাদ্বন্দ্ব থাকার পর সে হচ্ছে আশেপাশে একটা হাতির প্রশিক্ষককে দেখতে পেল। তারপর সে হচ্ছে ওর কাছে গেল, যাওয়ার পর বললো যে দেখেন ভাই, এত বড় একটা প্রাণী, আপনি জাস্ট একটা রশি দিয়ে বাইঁধা রাখছেন, সেটা যাচ্ছে না কেন? সে যদি চায় সেই রশিটাকে ছিঁড়তে জাস্ট এক সেকেন্ড লাগবে, তারপর সে এই রশিটা ছিঁড়তেছে না কেন? শিক্ষক তাকে অবাক করে দিয়ে একটা কথা বললো, যখন তারা ছোট থাকে, অর্থাৎ হাতির বাচ্চাগুলো যখন ছোট থাকে, তখন তাদের পায়ে একটা রশি দিয়ে হচ্ছে বেঁধে দেওয়া হয়। যে রশিটা থাকে ওই রশিটা হচ্ছে যে ওই হাতির জন্য পারফেক্ট, অর্থাৎ ওই হাতিটা বাচ্চাটা চাইলেও ওই রশিটা ছিঁড়ে সে চলে যেতে পারবে না। বড় হতে হতে তারা ধারণা করে যে এই দড়ি তারা ছিঁড়তে পারবে না, কারণ এই দড়িগুলো তাকে নিয়ন্ত্রণ করছে, এটি থেকে বেরিয়ে যাওয়া যাবে না, এটি তাকে নিয়ন্ত্রণ করতেছে এবং হচ্ছে এটা একসময় বিশ্বাসে পরিণত হয়। আর বিশ্বাসের কারণে সে যদি এখন চায় যে রশিটা ছিঁড়তে পারবে, তবে ছিঁড়তে পারতেছে না, কারণ তার একটা বিশ্বাস জন্মিয়ে গেছে যে সে এই রশি তারা নিয়ন্ত্রণ হয়ে থাকছে। তাই তারা এই রশিটা ছিঁড়ে যাওয়ার কোনো চেষ্টাই করে না এবং তাদের ব্রেনে এটা সেভ হয়ে গেছে যে তারা এটা ছিঁড়তে পারবে না, সেজন্য তারা চেষ্টাও করে না। লোকটি খুবই অবাক হয় কথাগুলো শুনে। তারপর সে চিন্তা করতেছে আসলে যে হাতিগুলো যদি চাইতো তাহলে হচ্ছে সে জাস্ট এক মিনিটের মধ্যে হচ্ছে রশিগুলো ছিঁড়ে চাইলে মুক্ত অবস্থানে ঘোরাফেরা করতে পারতো, কিন্তু তাদের বিশ্বাসের কারণে তারা রশিটা ছিঁড়তে পারতেছে না এবং ওই জায়গায় আবদ্ধ হয়ে থাকতে হচ্ছে। হাতির মতোই আমাদের মধ্যে থেকে অনেকেই বিশ্বাস করে যে আমরা জীবনে কিছু করতে পারবো না, সেজন্য সে ফুল স্টপ দিয়ে দিচ্ছে। শুধুমাত্র জীবনে কোনো এক সময় ব্যর্থ হয়েছিল সেজন্য সে বিশ্বাস করে নিয়েছে সে কখনো সফল হতে পারবে না। মোরাল অফ the story হচ্ছে ব্যর্থতা হচ্ছে শিখার একটা অংশ। জীবনে সংগ্রামের হাল কখনো ছেড়ে দেওয়া উচিত না। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।